আসসালামু আলাইকুম, All design চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মামুন চৌধুরী, আপনি দেখতেছেন SS design. আমরা আজকে কুমিল্লা থেকে চলে আসলাম কুমিল্লা জেলা তিতাস থানা গোপালপুর। আমাকে প্রবাস থেকে ভাই অর্ডার করেছিল প্রায় এক মাস আগে কিছু এসএসের গেট এবং কি কিছু গ্রিলের ডিজাইন এবং কি সিঁড়ির ডিজাইনের জন্য। আমরা কিন্তু অবশেষে ওনার মালটা ডেলিভারি করার জন্য চলে আসলাম। বাড়িটা কিন্তু ছোট্টর মধ্যে এক ইউনিটের বাড়ি, অনেকটা আনকমন একটা ডিজাইন করেছে এবং কি বাড়ির ভিতরে এবং কি সিঁড়িটা আমরা কোন ডিজাইন ব্যবহার করেছি, কত টাকা খরচ হবে এই বাড়িতে, সম্পূর্ণ তথ্যগুলো আমি এক একটি করে বলছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আশা করি আপনি এক একটি করে জানতে পারবেন। আর গেটটা আমরা কত টাকা দিয়ে তৈরি করেছি আমি আপনাদেরকে এক একটি করে বলছি। আর গেটটা আমরা তৈরি করেছি প্রতি স্কোয়ার ফিট 1.5 মাল দিয়ে 1450 টাকা। এটার দাম আসছে 71,000 টাকা। আপনি যদি 7 ফিট বাই 7 ফিট গেট হয় তাহলে আপনি সেম এই ডিজাইনটা তৈরি করলে 71,000 টাকার মাধ্যমে সেম এই ডিজাইনটা তৈরি করতে পারবেন। এখানে দাম, টাকার পরিমাণ, দাম এটা নির্ভর করবে আপনার মাল এবং মালের কোয়ালিটি এবং মালের সাইজের উপর। অনেকে বলতে পারি আপনার সাইজ যদি 4 ফিট বাই 4.5 ফিট, 4 ফিট বাই 7 ফিট হয় তাহলে কি 71,000 টাকা আসবে? না, এটা আপনার 1450 টাকা পার স্কোয়ার ফিট 1.5 মাল দিয়ে। যদি আপনি এরকম ধরনের মাল দিয়ে 1 পয়েন্ট মোটা অনেক হেভি মাল দিয়ে বানান তাহলে কিন্তু এরকম মাল এত এত টাকা আসবে, 71,000 টাকা। আর বাইরের জন্য কিন্তু আমরা আনকমনভাবে যেটাকে আমরা বলি পানপাতা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আমরা আনকমনভাবে তৈরি করি। আরও আগে কিন্তু আমরা এটা কেরানীগঞ্জ এবং কি নোয়াখালী 14 গ্রাম এবং কি আপনার কিছুদিন আগে আমরা লাগিয়েছি। আর এটা কিন্তু আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এসব ধরনের কাজ করে থাকি। আর আমরা এখনও সিঁড়ির কাজ কমপ্লিট হয় নাই, এখনও কাজ কমপ্লিট। আমি এই জন্য ভিডিওটা করেছি, আমাদের করতে করতে একটু রাত হয়ে যাবে, তার জন্য আমি রাত্রেবেলা কিন্তু ভিডিও করা সম্ভব নয়। এর জন্য কিন্তু আপনাদেরকে ভিডিও করে আমি আপনাদেরকে একটু করে দেখিয়ে দিয়ে দিলাম। আর ডিজাইনটা একটা আনকমন ডিজাইন, চাইলে আপনি এই ডিজাইনটা সুন্দরভাবে এরকমভাবে করতে পারেন। আর অনেকের কাছে কিন্তু এই পান পাতার ডিজাইন খুবই পছন্দ, আপনি কিন্তু আপনার পছন্দ হলে আপনি এই ডিজাইনটা করতে পারেন। শুধু বলছি না আমাকে দিয়ে করবেন, বা আপনার যেখানে ভালো লাগে যে মানুষ আপনাকে সুন্দরভাবে করে দিতে পারে তাকে দিয়ে করতে পারেন। এটা আমরা কত টাকা স্কোয়ার ফিট করেছি আমি এক একটা করে বলছি। গ্রিলগুলো তৈরি করেছি আমরা 450 টাকা স্কোয়ার ফিট 1.2 mm মাল দিয়ে। গ্রিলটা হচ্ছে 1450 টাকা এবং কি সিঁড়িটা হচ্ছে 450 টাকা। কারণটা হচ্ছে 1.2 mm মাল দিয়ে করলে আপনি অত টাকার মাধ্যমে করতে পারবেন। আর এগুলো আমরা মাল ব্যবহার করেছি স্টিল কোম্পানির মাল, যেটা আপনার কখনো মরিচ আসবে না। আর আমাদের কাজ, আমাদের কাজের কোয়ালিটি, ফিনিশিং সম্পূর্ণ কিন্তু আমি এই বিষয়ে নিয়ে আমার এই চ্যানেলে দিয়ে থাকি। যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর আমি বলছি না, এই ডিজাইনটা যখন করবেন তখন অবশ্যই আপনি পিছনে শিট লাগানোর চেষ্টা করবেন। এটার নাম হচ্ছে ক্যাপসেল এবং ডায়মন্ড ডিজাইন। কারণটা হচ্ছে কি, ক্যাপসেল এবং ডায়মন্ড ডিজাইন যদি পিছনে শিট না থাকে তাহলে কিন্তু আপনার দেখতে খারাপ দেখা যাবে। এই জন্য বলছি ভালোভাবে সুদক্ষ কারিগর দিয়ে তৈরি করবেন, তাহলে বাড়ির ডিজাইন এবং কি কাজটা অনেক সুন্দর হবে। ভালো লাগলে আমার ভিডিও একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করবেন, কারণটা হচ্ছে একটা লাইক দিয়ে শেয়ার করলে তখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আমি রেটটা আবার বলে দিই, গ্রিলটা তৈরি করেছি 1.2 মি মাল দিয়ে স্টিল কোম্পানির, যেটা মরিচ আসবে না, 450 টাকা, এবং সিঁড়িটা 450 টাকা এবং গেটটা হচ্ছে 1450 টাকা। আর এখানে কিন্তু মালে যদি আপনার মাল পাতলা দেয় তাহলে কিন্তু 300, 350, 400 টাকার।